এই পৃথিবীতে কার্যত কিছুই অসম্ভব নয় যদি আপনি ইতিবাচক মনোভাব বজায় রাখেন। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে নেতিবাচক চিন্তাভাবনার চেয়ে ভালো কিছু করতে দেবে। জেতা মানে সর্বদা প্রথম হওয়া নয়, জেতার অর্থ হল আপনি আগের চেয়ে ভালো করছেন। আশাবাদ একটি সুখের চুম্বক। আপনি যদি ইতিবাচক থাকেন তবে ভালো জিনিস এবং ভালো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটা ভালো হয় তবে এটি দুর্দান্ত, আর যদি খারাপ হয় এটি অভিজ্ঞতা। একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিন বদলে দিতে পারে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা খারাপ সময়, এবং খারাপ সময় থেকে শিক্ষা পাওয়া যায়। আপনি যদি ইতিবাচক হন তবে আপনি বাধার পরিবর্তে সুযোগগুলি দেখতে পাবেন। একটি ইতিবাচক পরিবেশ একটি ইতিবাচক মনোভাবকে লালন করে, যা ইতিবাচক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। ইতিবাচক চিন্তাভাবনার সাথে আপনার ইতিবাচক কর্ম সাফল্যের দিকে নিয়ে যায়। নেতিবাচক জিনিসগুলিতে ফোকাস করবেন না, ইতিবাচক দিকে মনোনিবেশ করুন, এতে সমৃদ্ধ হবেন। নিজেকে ইতিবাচক ব্যক্তিদের চারপাশে ঘিরে রাখুন, তাহলে আপনিও একজন ইতিবাচক ব্যক্তি হবেন। নেতিবাচক মানুষকে যত কম সাড়া দেবেন, জীবন তত বেশি ইতিবাচক হবে। প্রতিটি দিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু ভালো আছে। পরের বছরের জন্য আপনার নতুন পরিকল্পনার দরকার নেই, আপনার একটি প্রতিশ্রুতি প্রয়োজন। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশের সব কিছুও ভালো হয়ে যায়। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন। আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক। আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা ভালো করবেন। আপনি আজ যা করবেন তার উপর নির্ভর করবে ভবিষ্যৎ। মানুষ খুব কমই সফল হয় যদি না তারা যা করছে তাতে আনন্দ পায়। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, আত্মবিশ্বাস আর জেদ। প্রতিভা মানে কিছুই নয়, অভিজ্ঞতা, নম্রতা এবং কঠোর পরিশ্রমই সব কিছু। একজন অলস মানুষ স্বভাবতই একজন ব্যর্থ মানুষ। নিজেকে ধাক্কা দিন, কারণ অন্য কেউ আপনার জন্য এটি করবে না।
আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। ছোট ছোট জিনিসগুলি জীবন বড় করে তোলে। জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। প্রতিটি আঘাত জীবনে কিছু না কিছু শেখায়।